তো আমার মায়ের জন্য কাতার থেকে কি গিফট নিয়ে এসেছি আপনাদের একটু দেখাই ছোট্ট গিফট তাও প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি প্রাইস তো এই যে এই গোল্ডের চেইনটা আমার মায়ের জন্য এসেছি এই যে দেখেন এই চেইনটা এটা হচ্ছে জ্যালেখা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরকাত সকলকে ঈদুল ফিতরের শুভেচ্ছা ঈদুল ফিতর যদিও চলে গেছে এরপরেও জানাচ্ছি কারণ এখনও অনেকেই ঈদের আনন্দে বাড়িতে বা বিভিন্ন জায়গায় ঘুরছেন বেড়াচ্ছেন আপনারা জানেন যে আমি ঈদুল ফিতর করেছিলাম কাতারে তো ঈদুল ফিতর কাতার পালন করে আজকে গ্রামে এসেছি আমার নানির বাড়ি এসেছি আমার ডাইন সাইডে আমার মা আছে আমার নানি আছে আমার খালা আমার মামানিরা আছে তো দেখা গেছে যে আমি কাতার থেকে আসার সময় আমার মায়ের জন্য একটি গিফট নিয়ে এসেছিলাম সেই জন্যই মূলত আজকে নানির বাড়িতে আসা আর হচ্ছে মানে সাধারণত ঈদের সময় ঈদের পরবর্তীতে একটা সময় কিন্তু নারীর বাড়িতে আমি এমনিও আসি আপনারা জানেন আগেও ভিডিও দিয়েছিলাম তো আমার নারীর বাড়ি হচ্ছে আমার ছোটোবেলার শৈশবটা কেটেছে অনেক সময় কেটেছে সেই জন্য এখানে আসি ভালো লাগে তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ব্যাগ আসলে কাতার থেকে আসার সময় বা বিদেশ থেকে আসার সময় কিন্তু বেশি মালামাল নিয়ে আসা যায় না তো আমি ছোটো ছোটো কিছু দামি জিনিস মায়ের জন্য বা নিজের পরিবারের জন্য বা কাছের মানুষদের জন্য নিয়ে আসি তো আজকে মাকে দেখতে এসেছি আপনার জানেন যে মাকে বাবাকে দেখলে একটি কবুল হজর সব একবার দেখলে এবং মা বাবার দুয়া হচ্ছে এটা হচ্ছে একবার কবুল যায় ডাইরেক্ট কবুল হয়ে যায় তো সেই জন্য আর কি আসা যে মায়ের দোয়া নিয়ে নতুন প্রতিষ্ঠান শুরু করা বা আবার সুন্দর একটি সময় শুরু করা আর সাথে সাথে মায়ের জন্য একটি গিফট নিয়ে এসেছি তো এই একটু দেখাই নিয়ে এসেছি ছোট্ট একটি গিফট তারপরও দেখা গেছে যে আসছি একটা স্মৃতিতে রাখতেছি আর কি কাতার থেকে আসার সময় জানেন আপনারা যে মালামাল বেশি আনা যায় না তো এমনি কি আজোয়া খেজুর বা জমজোর পানি এরপরে বেশ কিছু জিনিস এনেছি তারপর চকলেট বাচ্চাদের জন্য নিজের জন্য জুব্বার কাপড় আতর স্যান্ট তো অনেক অনেকে অনেক কিছু দিয়ে দেয় তারপর দেখা গেছে কি যে সবচেয়ে দামি গিফট কিন্তু মায়ের জন্য আনা দরকার ঠিক না যেহেতু মা গর্ব গর্বধারিণী এবং মা হচ্ছে পৃথিবীর আলাদা রাসুলের পর সবচেয়ে আপনার মাকেই মনে করি সেই কারণে কিন্তু দেখা গেছে যে রাসু সাহরুল মায়ের হকের কথা তিনবার বলেছেন হ্যাঁ সাহেব জিজ্ঞেস করেছেন ইয়া আল্লাহ আমি সবচেয়ে বেশি উত্তম ব্যবহার কার সাথে করবো রসুল বলেছেন তোমার মায়ের সাথে এরপর আবার জিজ্ঞেস করবো হিয়াসল্লাহ তারপরে কার সাথে রসুল সাল্লাম বলেছেন তোমার মায়ের সাথে এরপর কার সাথে রসুল সাল্লাম বলে তোমার মায়ের সাথে এরপরে রসুল সাল্লাম তোমার বাবার সাথে তো যাই হোক আজকে মায়ের জন্য ছোট্ট একটি গিফট নিয়ে এসেছি তো আমার মায়ের জন্য কাতার থেকে কি গিফট নিয়ে এসেছি আপনাদের একটু দেখাই ছোট্ট গিফট তাও প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি প্রাইস তো এই যে এই গোল্ডের চেইনটা আমার মায়ের জন্য নিয়ে এসেছি এই যে দেখেন এই চেনটা এটা হচ্ছে জ্যা লেখা দুই পাশে লেখা আর হচ্ছে আমার নামও জুবায়ের যেতে মার নামও কিন্তু আমার মার নামটাও তো দুইটি কিন্তু মিলে গেছে একটা অক্ষরের এই যে এটা যেতে লেখা আমার নাম নামও জেতে শুরুর অক্ষরটা আর আমার নামও জুবায়ের যেহেতু জেত দিয়েই সেহেতু একটা এই অক্ষরের একটা গোল্ডের চেন নিয়ে এসেছি তো যাই হোক এবার আসার সময় মার্জেন্স সবচেয়ে দামি গিফট নিয়ে এসেছিলাম কারণ সবচেয়ে দামি গিফট মাকে দেওয়াটাই আমি আমার জন্য প্লাস পয়েন্ট মনে করেছি আর হচ্ছে যে নানির বাড়িতে যেহেতু এসেছি আজকে খুব ভালো একটি সময় কাটছে আমাদের প্রতিষ্ঠান খোলা হবে পরশু দিন থেকেই সেই হিসাবে দেখা গেছে ওরকম সময় পাবো না আজকে আমার নানি খুব অসুস্থ তো জন্মের আগেই মারা গিয়েছে নানাজন জন সবাই দোয়া করার জন্য তোর ফের দাউস দান করেন দাদাও খুব অসুস্থ আর হচ্ছে আমার নানিও খুব অসুস্থ একেবারে এখন একটু কুজা হয়ে গেছে হাঁটতে পারে হাঁটতে হলে দেখা গেছে কোমর বাঁকা হয়ে যায় এইভাবে হাত মানে লাঠি দিয়ে হাঁটতে হয় তো আমার নানি জন্য সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে নানিকে না খায় দান করেন আমার মায়ের জন্য সবাই দোয়া করেন জন্য আমার মাকে না খায় দান করেন আমার মাকে ভালো রাখেন নানির বাড়িতে এসেছিলাম সেই কারণে এই ভিডিওটি করা একটা স্মৃতিতে রেখে দেওয়া আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলের মা বাবাকে ভালো রাখুক যাদের মা বাবা মারা গেছে তাদের মা বাবাকে আল্লাহ রাবুল আলমিন জানাতুর ফেরদাউসের উচ্চ মা কাম দান করে আমিন আসসালামু আলাইকুম আলহামী বারাকাতু